প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসে আমরা আলোচনা করব জীববিজ্ঞানের যে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপগুলো আছে তাদের বিষয়ে। আমরা জানি যে একটা জীবকে যদি আমরা শ্রেণীবিন্যস্ত করতে চাই, তাকে বিভিন্ন ধাপে ধাপে আমরা তাকে সাজাই, সে ধাপগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় হলো শ্রেণীবিন্যাসের ধাপ। আমাদের আলোচনার বিষয় হলো শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপগুলো। তো শ্রেণীবিন্যাসের ধাপগুলো তোমাদের ক্রমানুসারে মনে রাখতে হয়। ক্রমানুসারে মনে রাখলে কি হবে সেটা তোমাদের একটু পরে আমি বলছি, তারপরে আমি তোমাদের দেখাবো যে কিভাবে ক্রমানুসারে মনে রাখতে হয়। অনেকে হয়তো মনে রাখতে পারো, অনেকের হয়তো একটু গুলায় যায়। যাদের গুলায় যায় তাদের জন্য স্পেশালি এই ট্রিকটা বেশি কাজ করবে। তোমাদের আমি একটা নেমেনিক শেখাবো। বিষয়টা কেমন, যে মনে করো তুমি ঘরবাড়ি পরিষ্কার করছো, একটা বক এসে তোমার ঘরবাড়িটাকে বারবার নোংরা করছে, তাহলে তুমি বকটাকে গালি দিয়ে বলতে পারো যে রাবিশ, বকগুলো গন্ড পাজি। দেখো গন্ড মানে কিন্তু ভীষণ, তাহলে তুমি বকটাকে গালি দিয়ে বলছো যে রাবিশ, বকগুলো গন্ড পাজি বা ভীষণ পাজি। এখানে যে রা আছে, রা থেকে তোমরা মনে রাখবে রাজ্য, বি থেকে বিভাগ, স থেকে শ্রেণী, বক থেকে বর্গ, গুলু থেকে গণ, গুলু থেকে গোত্র, গণ্ড থেকে গণ এবং পাজি থেকে প্রজাতি। তাহলে দেখো আমরা ক্রমানুসারে এখানে লিখতে পেরেছি যে রাজ্য, বিভাগ, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। এই ক্রমানুসারে তোমরা শ্রেণীবিন্যাসের এই সাতটা ধাপ মনে রাখতে পারো। এদেরকে ইংরেজিতেও মনে রাখাটা গুরুত্বপূর্ণ, কোথাও ইংরেজিতে থাকে, ইংরেজিতে তোমরা মনে রাখতে পারো এভাবে যে kids of G S, kids of G S. আচ্ছা, কিডসের বেলায় তুমি যদি ইংরেজিতে বাচ্চাগুলোকে ইংরেজিতে লিখতে চাও তাহলে কিডস লিখতে হয়, এস হয়, যদি এখানে সি দিয়েছি আমি, কিডস অফ জিএস। তাহলে আমি যদি পূর্ণরূপগুলো লিখিয়ে দিই, কে আই থেকে হলো কিংডম, ডি থেকে হলো ডিভিশন, সি থেকে হলো ক্লাস, ও থেকে হলো অর্ডার, ফ্যামিলি, জেনাস এবং স্পেসিস। এই যে আমরা সাতটা ধাপ ইংরেজিতে এখানে শিখলাম, তাহলে আমরা বাংলাতেও মনে রাখবো, ইংরেজিতেও মনে রাখবো। কিডস অফ জিএস, রাবিশ বকগুলো গন্ডপাজি, দুইটা নেমিনিক এখানে তোমরা পাচ্ছ। একটা ব্যাপার তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারো যে স্যার আমাদের বইয়ে তো বিভাগ কথাটা না, এই জায়গায় তো পর্ব লেখা আছে। হ্যাঁ, পর্বও লেখা থাকতে পারে বিভাগের জায়গায়। আমরা সাধারণত উদ্ভিদের যদি শ্রেণীবিন্যাস করি সেক্ষেত্রে বিভাগ লিখতে হয় রাজ্যের পরে, কিন্তু প্রাণীদের শ্রেণীবিন্যাস করলে আমরা পর্ব লিখি বিভাগের জায়গায়। আবার ইংরেজিতেও ডিভিশন না বলে পর্বকে ইংরেজিতে বলা হয় কিন্তু ফাইলাম। তাহলে তোমরা মনে রাখতে পারবে এভাবে যে আমরা শ্রেণীবিন্যাস করলে যে সাতটা ধাপ পাচ্ছি, এই সাতটা ধাপের মধ্যে দ্বিতীয় ধাপের মধ্যে একটা পার্থক্য আছে। উদ্ভিদের ক্লাসিফিকেশন করলে, উদ্ভিদের শ্রেণীবিন্যাস করলে দ্বিতীয় ধাপে আমরা লিখব বিভাগ বা ডিভিশন, এবং যদি আমরা প্রাণীদের শ্রেণীবিন্যাস করি তাহলে আমরা লিখব কি পর্ব বা ফাইলাম। এই আমাদের শ্রেণীবিন্যাসের সাতটা ধাপ ক্রমানুসারে আমরা দেখতে পেলাম। আমরা এই ব্যাপারটা আশা করি সবাই জানি যে এই ধাপগুলোর মধ্যে আমরা যদি যত উপরের দিকে যেতে থাকি তত কিন্তু আস্তে আস্তে এই ধাপগুলোর শক্তি বা সংখ্যা একটু করে বৃদ্ধি পেতে থাকে। বিষয়টা তোমাদের যদি আমি একটু বোঝাই বলি, অনেকগুলো প্রজাতি কিন্তু একটা গণের মধ্যে থাকে, অনেকগুলো গণ কিন্তু আবার একটা গোত্রের মধ্যে থাকে, অনেকগুলো গোত্র মিলে একটা বর্গ গঠিত হয়, অনেকগুলো বর্গ মিলে একটা শ্রেণী গঠিত হয়, অনেকগুলো শ্রেণী মিলে একটা পর্ব হয় বা বিভাগ হয়, অনেকগুলো বিভাগ মিলে একটা রাজ্য হয়। ঠিক তোমাদের এলাকার যে অবস্থানগুলো আছে জিওগ্রাফির মতো, কেমন অনেকগুলো গ্রাম মিলে যেমন একটা ইউনিয়ন তৈরি হয় বা একটা বড় পাড়া গঠন হয়, অনেকগুলো ইউনিয়ন মিলে একটা উপজেলা গঠন করে, অনেকটা উপজেলা মিলে একটা জেলা গঠন করে, অনেকগুলো জেলা মিলে একটা বিভাগ, অনেকগুলো বিভাগ মিলে একটা রাজ্য, অনেকগুলো রাজ্য মিলে একটা দেশ। এরকম বিষয়টা কিন্তু অনেকটা এরকমই বিষয় যে অনেকগুলো প্রজাতি মিলে গণ, গণ মিলে গোত্র, গোত্র, এভাবে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠব। এই যে ক্রমানুসারে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, বেশি পাওয়ারফুল পর ধাপগুলোতে যাচ্ছি, এই বিষয়টাকেই কিন্তু বলা হচ্ছে হায়ারার্কি। এটাকেই বলা হচ্ছে হায়ারার্কি। হায়ারার্কি ইংরেজিতে যদি তুমি লেখো হায়ারার্কি, তার মানে হায়ারার্কি বিষয়টা কি? শ্রেণীবিন্যাসের ধাপগুলোতে যত উপরের দিকে যাওয়া হয় ক্রমে তাদের শক্তি বৃদ্ধি পায়। প্রত্যেক ধাপে ধাপে যদি আমরা উপরের দিকে উঠি তাদের শক্তিগুলো বৃদ্ধি পাচ্ছে, তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়টাকে বলা হচ্ছে হায়ারার্কি। শ্রেণীবিন্যাসের সবচেয়ে বড় ধাপ কোনটা? সবচেয়ে বড় ধাপ আমরা দেখতে পাচ্ছি কিংডম। তবে কিংডমের চেয়েও কি বড় ধাপ নাই? আছে। কিংডমের উপরে থাকে ডোমেইন, এরকম বিষয়। আবার সবচেয়ে ছোট ধাপ আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু এখানে প্রজাতি, প্রজাতির চেয়েও নিচের ধাপ আছে, যেমন ভ্যারাইটি আছে, যেমন উপপ্রজাতি আছে। এই বিষয়গুলো কিন্তু আমরা জানি, কিন্তু আমরা সেগুলোকে আমাদের বায়োলজি আলোচনাতে আমরা আনবো না, কারণ আমাদের এই সাতটা প্রধান ধাপ পড়লেই হবে। তোমরা একটা জিনিস মনে রাখবে, প্রত্যেকটা ধাপের জন্য একটু উপরের ধাপ পাওয়া যায়, একটু নিচের ধাপ পাওয়া যায়, যেগুলোকে লেখা হয়নি। যেমন কয়েকটা বর্গ মিলে একটাকে বর্গের মতো একটা আলাদা একটা ধাপ বের করা হয়, যেটাকে বর্গের উপরে রাখা হয়, সেটাকে বলা হয় অধিবর্গ। সেটাকে বলা যেতে পারে অধিবর্গ। অধিবর্গ কিন্তু শ্রেণী না, একটা শ্রেণীর নিচে অনেকগুলো অধিবর্গ থাকতে পারে, অধিবর্গের ভেতরে আবার বর্গ থাকতে পারে। আবার বর্গ থেকে সরাসরি আমরা গোত্রতে না এসে বর্গকেও আমরা আবার অনেকগুলো অধ বর্গতেও ভাগ করতে পারি, যাদেরকে ইংরেজিতে বলা হচ্ছে, আচ্ছা আমি ইংরেজির এপাশে এসে লিখি, ক্লাসের উপরে থাকতে পারে সুপার ক্লাস, সুপার ক্লাস, এবং ক্লাসের আবার নিচে থাকতে পারে সাব ক্লাস। তবে এই ব্যাপারগুলোকে আমরা শ্রেণীবিন্যাসের মূল ধাপের মধ্যে রাখবো না, আমরা মনে রাখবো যে প্রত্যেকটা ধাপের জন্য আবার উপরে থাকে সুপার এবং নিচে থাকে সাব। বাংলায় বললে উপরে থাকে অধি আর নিচে থাকে কি অধ। এই বিষয়গুলো আছে, আমরা পরে অবশ্য টুকটাক এদের ব্যবহার দেখব, তবে এগুলা মূল বিষয় না আমাদের। তো আমরা মনে রাখবো সবচেয়ে উপরের ধাপের মধ্যে থাকবে কিংডম, সবচেয়ে নিচে থাকবে প্রজাতি। সব মিলে ধাপ আমরা পাচ্ছি সাতটা। এই ধাপগুলোকে ইংরেজিতে বলা হচ্ছে এক একটা ট্যাক্সা। এই ধাপগুলোকে ইংরেজিতে বলা হচ্ছে ট্যাক্সা। ট্যাক্সা শব্দটা কিন্তু বহু বচন, ট্যাক্সাকে এক বচনে বলা হয় taxon। তাহলে কোনটা ট্যাক্সা কোনটা taxon সেটা সম্পর্কে তোমাদের একটু ধারণা দিই। দেখো শ্রেণীবিন্যাসের সাতটা ধাপ, অনেকগুলো ধাপ আছে এখানে, এই জিনিসগুলোকে আমরা বলতে পারি ট্যাক্সা। কিন্তু শ্রেণীবিন্যাসের স্পেসিস কি? একটা মাত্র ধাপ, এটাকে আমরা বলবো taxon। অর্ডার কি একটা taxon, ফ্যামিলি কি একটা taxon, কিংডম কি একটা taxon। যদি আমার এবার এভাবে বলি আমি, অর্ডার, ফ্যামিলি, জেনাস এই তিনটা জিনিস কি ট্যাক্সা। তার মানে তোমরা মনে রাখবে বহুবচনের শব্দ যদি আমরা ব্যবহার করতে চাই বা কয়েকটা আমরা ধাপ একত্রে বলতে চাই তখন আমরা বলবো ট্যাক্সা কথাটা। আর শ্রেণীবিন্যাসের প্রত্যেকটা ধাপকে ইন্ডিভিজুয়ালি আমরা যদি বলতে চাই তখন সেটা আমরা কি ব্যবহার করব? taxon কথাটা। তোমরা একটা জিনিস মাথায় রাখতে পারো, বায়োলজির বিভিন্ন জায়গায় এই বিষয়টা কার্যকরী। এক বচন এবং বহু বচনের শব্দ নিয়ে আমাদের বেশ ঝামেলা হয়। আমরা মনে রাখবো এটা তো এক বচনের শব্দ, taxon তো এক বচনের শব্দ। এক বচনের শব্দগুলোতে এরকম হয়, এক বচনের শব্দগুলোর শেষে কিন্তু এন থাকে অথবা এম থাকে, শব্দগুলো কিন্তু সাইজে একটু বড় হয়। এই বিষয়গুলো মাথায় রাখতে পারো তোমরা। যদি কোনো শব্দের মধ্যে তোমরা দেখো শব্দটা একটু বড়, শব্দের শেষে এন অথবা এম আছে, তাহলে শব্দগুলো হবে এক বচনের। পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন এসছে যে নিচের কোনটা এক বচন, ট্যাক্সা নাকি taxon, তোমরা আশা করি উত্তরটা দিতে পারবে। পরীক্ষায় এখান থেকে আরও একটা এমসিকিউ আসে, শ্রেণীবিন্যাসের এই ধাপগুলো ক্রমানুসারে আসার একটা এমসিকিউ। কিভাবে আসে ওইটা? পরীক্ষায় প্রশ্ন আসে যে নিচের কোন ক্রমটা সঠিক অথবা কোন ক্রমটা সঠিক নয়। মনে করো A number option, B number option, C number option, এভাবে কয়েকটা অপশন আছে। এ নাম্বার অপশনে বলেছে যে প্রথমে আছে ফাইলাম, তারপরে আছে ক্লাস, ক্লাসের পর আছে কিংডম, কিংডমের পর আছে স্পেসিস। এই ক্রমটা সঠিক নাকি ভুল বলো তো? অবশ্যই এটা কিন্তু ভুল, কারণ আমরা জানি কিংডম জিনিসটা ফাইলামেরও আগে থাকবে, বাদ বাকিগুলো তো ঠিক আছে। এভাবে তোমাদের বিভিন্ন রকম ভুল ভুল ক্রম দেওয়া থাকবে, রাইট যেই ক্রমটা আছে, সঠিক যেই ক্রমটা আছে তোমাকে চিনতে হবে। এরকম প্রশ্ন কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসে। আশা করি এরকম কোনো প্রশ্ন আসলে তোমরা পারবে। এছাড়াও শ্রেণীবিন্যাসে যে ধাপগুলো আছে সেগুলো তোমরা বলতে পারবে। সবাই এটা মুখস্থ করে নিও। আশা করি তোমাদের এই ক্লাসটা পছন্দ হয়েছে। ধন্যবাদ সবাইকে।